আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai. বরাবরের মতো উপস্থাপনায় আমি আছি মোহাম্মদ রাকিব হাসান। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই স্টুডিওতে আইন বিষয়ক পরামর্শ দিতে একজন আইনজীবীকে নিয়ে হাজির হয়ে থাকি। ঠিক তেমনিও আজকে একজন আইনজীবীকে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর দর্শক, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন। এ বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন Mohammad Mamunur Rashid Sami, advocate, Bangladesh Supreme Court. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আজকে আপনার কাছে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন।
জি,
প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের যে মাদক যে বিষয়গুলো আছে, যেমন আমরা বলতে পারি যে ইয়াবা, তারপরে মদ, তারপরে গাঁজা, প্যাথোডিন, আরও যেগুলো আছে মানে আইনে নিষিদ্ধ আছে, এই বিষয়গুলো যদি আমরা ধরেন কোনোভাবে সেবন করি কিংবা ধরেন ব্যবহার করি কিংবা এক জায়গা থেকে আরেক জায়গায় মানে পাচার করি, এক্ষেত্রে আইনে কি বলা আছে যদি বলতেন?
জি, জি, জি। প্রথমত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮-তে মাদক প্রতিরোধে, মাদক দ্রব্যটা প্রতিরোধে, মাদকের ক্ষতিকর দিক নিয়ন্ত্রণ করার জন্য আইনে বিস্তারিত বলা আছে। সেখানে মাদক দ্রব্য যেটা অ্যালকোহল ব্যতীত যে মাদক দ্রব্যগুলো আছে, এটা আপনার প্রথম তফসিলের ৪, ৫, ৬ নং ক্রমিকে যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলোতে স্পষ্ট করে বলা আছে এই উপাদানগুলা যেটা আপনার যে সর্বনিম্ন ২৫ গ্রামের উপরে অধিক হইলেই এই আইনে বলা আছে যে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং সর্বোচ্চ মৃত্যুদণ্ড এবং অর্থদণ্ড সহ প্রদান করতে পারবেন বিজ্ঞ আদালত, বিচারিক আদালত। এই কলামে যে গুলো আছে ৪, ৫, ৬ প্রথম তফসিলের, এবং আমাদের যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ৯ এর যে উপধারা ক এবং খ, এই দুইটা ধারা লঙ্ঘনের কারণে বিজ্ঞ আদালত ওনাদেরকে অপরাধীকে যদি অপরাধ প্রমাণিত হয় তাকে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত দিতে পারেন। এবং অ্যালকোহল বা অন্যান্য যে মাদকগুলো আছে ওগুলাতেও আমাদের আদালত আমাদের এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সর্বোচ্চ সাজা ১৫ বছর, ১০ বছর এবং সর্বনিম্ন ১ বছর সাজা ব্যবস্থা করেছেন।
এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনটা একদম একটা সুন্দর একটা আইন, যুগোপযোগী আইন করা হয়েছে। এখানে শুধু যে কেউ যদি বিক্রি করে কি বা ক্রয় করে বা বহন করে বা কার কাছে পাওয়া গেছে এরকম না, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনটা বিস্তারিত বলা আছে। এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে বলা আছে কেউ যদি অর্থ দিয়ে সহযোগিতা করে, কেউ যদি প্রচার করে, কেউ যদি তার গাড়ি ব্যবহার করতে দেয়, সেই গাড়িটাও বাজেয়াপ্ত হবে, সেই গাড়িটা আইনের আওতায় চলে আসবে। সরকার চাইলে এই গাড়িটা এই বাজেয়াপ্ত করতে পারে এবং বাজেয়াপ্ত করতে বাধ্য, এই আইনে বলা আছে। এবং কেউ যদি গাড়িটা ব্যবহার করতে দেয়, ওই মালিকও এই আইনের আওতায় পড়বে, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন আওতায় সেও সমান অপরাধ হিসাবে অপরাধ করছে মর্মে প্রতিমান হবে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। এটা তো বললেন যে মানে ব্যবহার করুক বা যার কাছ থেকে পাওয়া গেল সেও তো সমান অপরাধী হবে।
জি জি
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মানে নিয়ন্ত্রণ করার জন্য আমি যতটুকু জানি একটা সংস্থা আছে যেটাকে বলে আমরা মাদকদ্রব্য অধিদপ্তর। এখন মাদকদ্রব্য অধিদপ্তরের কাজটা কি যদি একটু বলতেন।
জি, মাদকদ্রব্য অধিদপ্তরের কাজটা আপনার এটা ধারা ৪-এ সম্ভবত বলা আছে যে মাদকদ্রব্য অধিদপ্তরের কার্যাবলীটা, ওইখানে বলা আছে মাদক থেকে সৃষ্ট যে ক্ষতিকর প্রভাব যেটা হবে এইটা প্রতিরোধের জন্য মাদকদ্রব্য অধিদপ্তর যে সমস্ত কার্যাবলী গ্রহণ করবে, যেমন ক্রয় বিক্রয় উৎপাদন রোধকল্পে ব্যবস্থা গ্রহণ করবে, ক্রয় বিক্রয়, সরবরাহ, গুদামজাতকরণ এবং সরকারিভাবে পারমিটেবল যেটা আপনার লাইসেন্স প্রদান এবং এটা রোধকল্পে প্রচার প্রচারণা, কমিটি গঠন এবং সরকার থেকে যে নির্দেশটা আসবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের এই নিয়ন্ত্রণের জন্য সময় সময় যে নির্দেশগুলো দিবে মাদক অধিদপ্তর এই কার্যাবলীগুলো সম্পাদন করবে। বিশেষত মাদক দ্রব্য থেকে সৃষ্ট ক্ষতিকর যে বিষয়গুলো আছে, যেমন আরও আছে এখানে, এটা হচ্ছে আপনার এই পুনর্বাসনের মাদকাসক্তদের চিকিৎসার ব্যবস্থা করা, পুনর্বাসনের ব্যবস্থা করা, এই সমস্ত কার্যাবলী হচ্ছে মাদক অধিদপ্তরের প্রধানতম কাজ।
আচ্ছা, এটা তো মাদকদ্রব্য অধিদপ্তরের যে কাজটার কথা বললেন। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে অনেকে দেখা যায় যে মাদকে আসক্ত হয়ে যায়, মানে সব সময় সে নেশার উপর একটা ভালো মানে আয়ত্ত এসে যায়, মানে আমি নেশা করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছি, মানে নেশা ছাড়া সে থাকতে পারতেছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার তাকে আমি যতটুকু জানি যে রিহ্যাব যেটা আছে, একটা নেশা থেকে কিভাবে ভালো করা যায়, এখন রিহ্যাব যেই ইয়াগুলো আছে মানে সংস্থাগুলো আছে, এটা কি মাদকদ্রব্য অধিদপ্তর কতটুকু ভূমিকা পালন করতেছে যদি একটু বলতেন এ বিষয়ে।
জি হ্যাঁ, এই বিষয়ে হচ্ছে এটা আইনে বলা আছে, মাদকদ্রব্য মাদকদ্রব্য অধিদপ্তর নিজে রিহ্যাব গঠন করবেন, রিহ্যাব চিকিৎসা কেন্দ্র যেটা আছে ওইটা উনি নিজে গঠন করবেন। এবং কেউ যদি বেসরকারি স্বেচ্ছা উদ্যোগ নিয়ে কেউ যদি করতে চায়, সেটাও মাদকদ্রব্য অধিদপ্তর থেকে হয় সুপারিশ করবে, অথবা যে সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় থেকে পারমিশন নিয়ে যে কেউ মাদকদ্রব্য এই মাদকাসক্তদের জন্য রিহ্যাব সেন্টার তৈরি করতে পারবে। এবং এই রিহ্যাব সেন্টার যে মাদকাসক্ত, এটা আইনে বলা আছে, এরকম একটা ধারাও আছে, কেউ যদি শুধু মাদকাসক্ত, সে মাদক দ্রব্য যে নিয়ে সে কোনো অপরাধ করে নাই, শুধু মাদক গ্রহণ করে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত তাকে এই সে অ্যারেস্ট হয়েছে, সে মামলায় আসামি, তাকে বিজ্ঞ আদালত মাদকাসক্ত চিকিৎসা কেন্দ্রে তাকে প্রেরণ করতে পারেন মাদকাসক্ত ব্যক্তির নিজ খরচে অথবা তার পরিবারের খরচে। এটা আইনে বলা আছে, এটা বিজ্ঞ আদালত চাইলে করতে পারেন।
আচ্ছা, এবার মামলার বিষয়ে আসি যে মাদকদ্রব্য যেই মানে বিষয়গুলো নিয়ে যে অনেক সময় যাকে আসামি করা হয়, এখন আমি আসামির বিষয়টা পরে আসি, প্রথমে জানতে চাচ্ছি যে মানে এই মামলার যে বাদী কে হতে পারে।
জি জি। এই মামলার বাদী সাধারণত যে কেউ হইতে পারে মামলার বাদী। তারপরেও আমাদের এই দেশে প্রচলিত যে আমাদের মাদক যে আইনগুলা বা যেভাবে আমরা মামলাগুলা দেখতে পাই, এটা হচ্ছে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক কর্তৃক নিযুক্ত যে কেউ হইতে পারেন। এবং এই সংশ্লিষ্ট যে আমাদের মন্ত্রণালয়, যেমন পুলিশ বা ডিবি বা যারা এই সংশ্লিষ্ট, যারা এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণে যারা কার্যাবলী সম্পাদন করতেছেন, যে কেউ আসামিকে অ্যারেস্ট করার পর মুহূর্তে সে নিজে বাদী হয়ে মামলা রুজু করে বিজ্ঞ আদালতে প্রেরণ করতে পারেন।
মানে আপনি যেটা মানে বলতে চাচ্ছেন যে যেটাকে আমরা বলি যে রাষ্ট্রবাদী মামলা যেগুলো হয়, মানে যদি যেই থানা সংশ্লিষ্ট যেই থানা তাকে অ্যারেস্ট করবে সেই থানার যে কেউ হতে পারে,
জি হ্যাঁ, রাষ্ট্রবাদী। হ্যাঁ, এবং মাদকদ্রব্য অধিদপ্তরের কোনো কর্মকর্তা হইতে পারেন,
মানে মাদকদ্রব্য অধিদপ্তর যদি এটার কাজ করে সেও হতে পারে এটার বাদী।
সে হইতে পারে। জি জি।
আচ্ছা,
এবং যাকে ক্ষমতা দেওয়া হয়েছে, মাদকদ্রব্য অধিদপ্তর থেকে কাউকে ক্ষমতা দেওয়া হয়েছে, সেও এটার বাদী হইতে পারে।
আরেকটা বিষয় জানি আপনার কাছ থেকে যে এটা তো বাদীর বিষয়টা আসলে মামলার ক্ষেত্রে। এখন মামলা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওই যে আমি দেখি যতটুকু আমার জানা মতে দেখি যে অনেক সময় অজ্ঞাত হিসাবেও অনেককে আসামি করা হয়, মাদক বলেন বা যে কোনো এনি মামলায়।
জি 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 জি।
এখন এই মাদকের বিষয়টা যেহেতু আসছে এখানে, মাদকের বিষয় দেখা যায় অনেকে না জেনে মানে না বুঝে অনেকে আসামি করা হয়, সে এটার সাথে সম্পৃক্ত না। সেক্ষেত্রে যদি একজন তো অরিজিনাল আসামি যে আসলে মানে যে কাজটা করছে তাকে আসামি করা হয়, সাথে আরও অজ্ঞাত দেওয়া হয়, হয়তো তাকে অন্যান্যভাবে গ্রেপ্তার করা হয়, মানে অজ্ঞাত যারা অজ্ঞাত হিসাবেও মানে না নতুন নাম সংযুক্ত করে গ্রেপ্তার করা হয়।
ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় না। জি
আমি এখন আপনার কাছে দুইটা বিষয় জানতে চাচ্ছি যে যাকে আসামি করা হলো আর যাকে অজ্ঞাত হিসাবে আসামি করা হলো, সেই ক্ষেত্রে করণীয়টা কি?
জি জি জি। এখানে স্পষ্ট করে বলা আছে আপনার এই মামলা পরিচালনার পদ্ধতিটা। সেখানে বলা আছে আপনার যে আসামি যে আইন প্রয়োগকারী যে কর্মকর্তা যখন কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারে বা না করতে পারে বা কেউ পালায় যায় ঘটনাস্থল থেকে, তখন সেক্ষেত্রে যে আইনে বলা আছে আমাদের 30 দিনের ভিতরে তদন্ত করে বিজ্ঞ আদালতে রিপোর্ট প্রেরণ করতে হবে, যেটা আমার চার্জশিট বলি বা প্রতিবেদন বলি, তদন্ত প্রতিবেদন বলি। যদি কোনো আসামি পলাতক থাকে সেক্ষেত্রে এখানে বলা আছে আপনি 2 মাস 60 দিনের কথা বলা আছে, আপনি 60 দিন তদন্ত করেন, তদন্ত করে যদি অজ্ঞাতনামা আসামি কেউ জড়িত থাকে তাকে যথাযথভাবে তার নাম ঠিকানা সংগ্রহ করে তার এই অপরাধের সাথে তার সংশ্লিষ্টতা তদন্ত করে সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালতে তাকে অ্যারেস্টও করতে পারবেন যদি যথাযথ তাকে সন্দেহ করার মতো তার কোন তথ্য প্রমাণ তার হাতে থাকে, এবং যদি অ্যারেস্ট নাও করতে পারেন চেষ্টা করে তারপরে তার বিরুদ্ধে চার্জশিট বিজ্ঞ আদালতে দাখিল করতে পারেন।
মানে এটা হলো যেটা আপনি বললেন যে অজ্ঞাতনামা হিসাবে যাদেরকে করা হয়।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, আর পরবর্তী যে বিষয়টা জানি যে আসামি যখন গ্রেপ্তার করা হলো, একটা তো জামিনের বিষয় আসে।
জি
এখন এই মামলার মানে জামিন কতদিনে হতে পারে, মানে কতদিন নাগাদ লাগতে পারে,
জি। এই মামলা জামিনের বিষয়টা, জামিনের এই মহিলা এবং শিশু ব্যতিরেকে যে আসামিগুলো অ্যারেস্ট হয় সে আসামিদের ব্যাপারে ওই জামিনের ব্যাপারে নমনীয়তার কথা বলা হয়নি, শুধু মহিলা এবং শিশুদের জামিনের ক্ষেত্রে নমনীয়তার কথা এই আইনে উল্লেখ করা আছে। এই আইনে যেটা জব্দ করা হয়, জব্দকৃত যে আলামতগুলা, এই আলামতের কোয়ান্টিটি কত গ্রাম, কত পরিমাণ, ধরেন কোনো আসামির কাছ থেকে 5 গ্রাম হেরোইন পাইছে, সেক্ষেত্রে দেখা গেছে বিজ্ঞ আদালত এটা সন্তুষ্ট হইয়া মহানগর দায়রা জজ থেকে জামিন দেন সাধারণত। আর যখন যেটা 5 গ্রামের উপরে ওদিকে হয়ে যায় বা ধরেন যেটা আমাদের 25 গ্রাম, যেটা আমাদের দেশে আমাদের প্রচলিত আইনে যেটা আছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে 25 গ্রামের উপরে হলে সে এটার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। সেক্ষেত্রে সাধারণত আমাদের বিজ্ঞ আদালত মহানগর দায়রা জজ বা জেলা জজ থেকে এই মামলার জামিন হয় না, সেক্ষেত্রে যাইতে হয় মহামান্য উচ্চ আদালত, যেটা মহামান্য সুপ্রিম কোর্ট বিভাগের হাইকোর্ট ডিভিশনে। সেখান থেকে দীর্ঘদিন তাকে কাস্টডি দেওয়ার পরে তারপরে বিজ্ঞ আদালত বিবেচনা করতে পারেন যে জামিন দেওয়ার মতো পর্যাপ্ত কারণ এখানে উপস্থিত হয়েছেন কিনা। এছাড়া যেটা জামিন দেওয়ার ব্যাপারে কোনো স্পেসিফিক এতদিন কাস্টডি হইলে জামিন দিতে হবে এরকম কোথাও আইনে বলা নাই, উল্লেখ নেই।
মানে এরকম কোনো উল্লেখ নাই আইনে। আচ্ছা, এই বিষয়ে আপনার সাথে আরো আলোচনা করব, তার আগে ছোট একটি বিরতিতে যাচ্ছি। দর্শক আমাদের সঙ্গেই থাকুন, বিরতির পর আবার ফিরে আসছি।
বিরতির পর আবার ফিরে এসেছি আপনাদের মাঝে মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আইন বিষয়ক অনুষ্ঠান Jante Chai. আর দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম বিষয়টি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন। এ বিষয়ে আজকে আমার সাথে আলোচনায় আছেন Mohammad Mamunur Rashid Sami, advocate, Bangladesh Supreme Court. আচ্ছা, আপনার কাছে যে বিষয় একটু আগে ছিলাম যে জামিনের ক্ষেত্রটা আসামির, এখন আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে জামিনেরই আরেকটা বিষয় যেটা আমরা বলি যে আপনি যেটা বললেন যে শিশুর ক্ষেত্রে বা মহিলা, আচ্ছা আমি মহিলার ক্ষেত্রটা এখন বলি যে মহিলা এবং যে প্রাপ্তবয়স্ক যারা থাকে, ধরেন যাদের বয়স ৬০-এর উপরে, কিন্তু যেহেতু সে অপরাধে জড়িত হয়ে গেছে সেক্ষেত্রে তো পুলিশ তাকে গ্রেপ্তার করবেই স্বাভাবিক।
হুম
কিন্তু এখন আমি ওই ক্ষেত্রে কি তারা কোনো রিলিফ পেতে পারে যে মহিলা এবং মানে আপনার অনেক বয়স্ক যে লোকগুলো আছেন যেমন ৬০-এর উপরে, সেক্ষেত্রটা যদি একটু বলতেন জামিনে কোনো তারা রিলিফ পাবে নাকি স্পেশালভাবে?
হুম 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 হ্যাঁ, রিলিফ এটা এটা আইন যদিও কঠিন, আইন হচ্ছে আইনের নির্দিষ্ট গতিতে চলবে, তারপরেও যখন সে বার্ধক্যে চলে যায় তখন এটা বিজ্ঞ আদালত ওনার কাস্টডি, সামাজিক অবস্থান, তার পূর্বের কোনো মামলার রেকর্ড আছে কিনা, যদি তার পূর্বে কোনো মামলার রেকর্ড ওইরকম না থাকে, মাদক সংশ্লিষ্ট কোনো মামলা না থাকে, বিজ্ঞ আদালত তার প্রতি এবং সদয় দৃষ্টি রাখেন এবং তাকে জামিনের ক্ষেত্রে তার দিকে নমনীয়তা দেখান।
আচ্ছা, আপনি যেটা বলেন পূর্বে কোনো মামলা থাকে কিনা, এটা কি মানে নতুন যখন তার নামে মামলার উদ্ভব হবে তাকে মানে ওই মামলার ওখানে কি ফরওয়ার্ডিং দেখানো হয় বা চার্জশিটে যেটাকে আমরা বলি পিসিপিআর নীল, ওরকম কিছু বা পিসিপিআর আছে?
জি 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 যখন একটা আসামিকে অ্যারেস্ট করা হয় তখন জব্দ তালিকা তৈরি করার পরে ওই ঘটনাস্থল থেকে তখন থানায় নিয়ে এজাহার দায়ের করা হয়। এজাহারে আমাদের সাধারণত পিসিপিআরগুলো উল্লেখ করা হয় না, তারপর অনেক ক্ষেত্রে আমরা পাই, মাঝে মধ্যে অনেক সময় পাই। তারপর যখন আসামিকে ফরওয়ার্ড করা হয়, যদি আসামি যদি আরও অধিক কোনো তথ্য উদ্ধারের জন্য রিমান্ডের প্রয়োজন হয় বা আসামিকে কতক্ষণ কত সময়ের ভিতরে অ্যারেস্ট করা হলো সেই হিসেবে উল্লেখ করে যে এটা ফরওয়ার্ডিং আমাদের বলি, পুলিশ ফরওয়ার্ডিং দেওয়া হয় আসামির সাথে। ওই ফরওয়ার্ডিংয়ে যদি তার কোনো মামলা ইতিপূর্বে থেকে থাকে, যেটা আমাদের এখন বর্তমানে ডিজিটাল যেটা করা হয়েছে, সেখানে তাদের সিডিএম চেক করে পুলিশ তার পূর্ববর্তী সারা বাংলাদেশে কোথাও তার কোনো মামলা কোনো যে অনলাইনে কোনো এন্ট্রি করা আছে কিনা, যদি থাকে সেই মামলাগুলো মাদক সংশ্লিষ্ট হোক বা না হোক, সবগুলো মামলাই তার ফরওয়ার্ডিংয়ে উল্লেখ করে দেওয়ার বিধি বা নিয়ম আমাদের ফলো করা হয়।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যে আপনার কাছে, যে এটা তো আপনি বলেন যে জামিনের যে ক্ষেত্রটা, যে বয়স্ক এবং যারা মহিলা, মানে দুজনের ক্ষেত্রে তো এটা প্রযোজ্য।
নারী প্রযোজ্য। জি জি
আচ্ছা, আপনি যে মাঝখানে একটা কথা বললেন যে রিমান্ডের বিষয়টা, এখন রিমান্ডের বিষয় যেটা আসে এটা কোন ক্ষেত্রে মানে কে চাইতে পারে রিমান্ডের, যেটা বলে যে আমরা?
জি। রিমান্ড যেটা যে আইন, যখন একটা মামলা রুজু হয় তারপর যখন কোনো এই তদন্তকারী কর্মকর্তা যাকে নিয়োগ করা হয় উনি রিমান্ড চাইতে পারেন।
মানে এটা হলো যেই থানা সংশ্লিষ্ট যাকে দায়িত্ব দেওয়া হয়, মানে সেটা রিমান্ড চেতে পারে।
হ্যাঁ, চাইতে পারেন।
আর রিমান্ডের বিষয়গুলো মানে কিভাবে এটা নির্ধারণ করা হয়? ধরেন যে সে রিমান্ড চেলো তাকে মানে জিজ্ঞাসাবাদ করার জন্য, এখন সেই ক্ষেত্রে মানে আমি বলতেছি যে আসামি পক্ষে কি কোনো ভূমিকা রাখতে পারে কিনা, মানে রিমান্ড বাতিলের ক্ষেত্রে?
জি, এটা অবশ্যই পারেন। এটা আপনার বিজ্ঞ আদালতে যখন এই প্রেরণ করা হয়, ওইখানে ফরওয়ার্ডিংয়ে উল্লেখ করা থাকে তাকে কতদিনের রিমান্ড চাওয়া হইলো।
হুম হুম।
দেন ওই আসামি পক্ষকে একজন যেটা আমাদের ফৌজদারি কার্যবিধিতে এবং সর্বশেষ যে সংশোধনী সেখানেও বলা আছে যে কোনো আসামিকে অ্যারেস্ট করার সাথে সাথে তার ফ্যামিলিকে ফোন করে জানিয়ে দেওয়া, তার আইনজীবীকে জানিয়ে দেওয়া। যদি তার আইনজীবী নাম্বার দেন ওই আসামি, সংশ্লিষ্ট আসামি, তাহলে তার আইনজীবীকে ফোন করে জানিয়ে দিতে হবে যে এই আসামি এই মামলায় এই অবস্থায় অ্যারেস্ট হয়েছেন, এত সময় আসেন। তখন বিজ্ঞ আদালতে ওই আইনজীবী অথবা ওনার ফ্যামিলির লোকজন গিয়ে ওই আসামিকে সহযোগিতা করতে পারেন। এই ওনার বিরুদ্ধে যে রিমান্ডের আবেদন করা হয়, যদি আইন রিমান্ডের পক্ষে যদি ওই রকম তদন্তকারী কর্মকর্তা ওই নিজে ওই রকম উদ্ধারের যেটা মাদকদ্রব্য যেটা বা আলামতের যদি মাদকদ্রব্য উদ্ধার হয়ে যায় অলরেডি, তারপরে তার যে অবস্থান, সে কি আসলে বড় কোনো ব্যবসায়ী কিনা, তার কাছে আরও কোনো মাদক দ্রব্য আছে কিনা, এই ধরনের সন্দেহ উদ্রেক না হইলে বিজ্ঞ আদালত সাধারণত রিমান্ড মঞ্জুর করেন না। এই হচ্ছে রিমান্ডের অবস্থান এখন বর্তমানে।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই যে আসামিকে ধরেন ওই যে গ্রেপ্তারের যে পরের যে বিষয়গুলো সেটা তো আপনি একটু আগে বললেনই। এখন আসামি ধরেন যে কোনো সময় জামিন পেল, এখন জামিন পেলে কি মামলা কি শেষ হয়ে যাবে নাকি মামলাটা চলমান থাকবে?
জি, মামলাটা চলমান থাকবে। আমাদের আইনে বলা আছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018-তে এবং সংশোধিত 2020-এ এটা স্পষ্ট করে বলা আছে। মামলাটা আমাদের এখানেই আমাদের একটু দুর্বলতা আমাদের আইনের যেটা হয়, এখানে বলা আছে 90 দিনের ভিতরে আপনার মামলার কার্যকলাপ শেষ করতে হবে।
শেষ করতে হয়।
এটাই এখানে যখন আমাদের এখানে আমি একটা প্র্যাকটিসিং লয়ার হিসেবে আমি দেখি নাই যে সাধারণত যেগুলো ছোট মামলা, ওইটাও বলা আছে আমাদের আইনে যে যেগুলা আপনার 5 বছরের ঊর্ধ্বের নয় সাজা, যেটা সর্বোচ্চ 5 বছর সাজা, যেই ধরনের মাদকদ্রব্যের যে অপরাধগুলা করেন আসামিরা, ওই মামলাগুলা সামারি ট্রায়াল করার জন্য। এবং আইনে আরও বলা আছে যে শুধুমাত্র মাদকদ্রব্য নিয়ন্ত্রণ মাদকদ্রব্য সংক্রান্ত যে অপরাধগুলো হয় এগুলোর জন্য মহানগর দায়রা জজ, জেলা জজ এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শুধুমাত্র এই অপরাধের জন্য আলাদা আদালত গঠন করতে পারেন, যেটা আমাদের এখন পর্যন্ত আমি আমার প্র্যাকটিসিংয়ে আমি দেখি নাই। শুধুমাত্র মাদকের জন্য আলাদা কোনো আদালত আমি এখন পর্যন্ত দেখি নাই। যদি এরকম হয়তো তাইলে দেখা গেছে মামলাগুলা দ্রুত শেষ হইতো, দ্রুত নিষ্পত্তি হইতো এবং আসামিরা দ্রুত হয় সাজা পাইতো, হয়তো বা খালাস পাইতো। সেক্ষেত্রে মাদকদ্রব্য এই নিয়ন্ত্রণটা আমাদের জন্য আরও অধিকতর সহজ হইতো।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই যে এই মামলার তো আপনার যে বিষয় দুটো জানলাম যে জামিনের পরের যেই ক্ষেত্রটা আর হলো আপনার যে বাদী কে হতে পারে এটাও জানলাম। এখন আমি আরেকটা বিষয়ে জানতে চাচ্ছি যে মানে এই মামলা তো অবশ্যই একটা মামলা করতে গেলে একটা সাক্ষীর প্রয়োজন হয়, আর সাক্ষী কাদেরকে করা হয় এই মামলায়?
জি জি। প্রথমত এটা এই যখন ঘটনাস্থল থেকে যখন একটা কোনো আসামিকে অ্যারেস্ট করা হয় মাদকদ্রব্য সহ, এবং ওই ঘটনাস্থলে এই যে মাদকদ্রব্যগুলো উদ্ধার করা হয়, ওই আশেপাশে যে স্থানীয় আছে তাদেরকে ডাকতে হয়। সাধারণত নিয়ম হচ্ছে এটাই, যদি ডাকার সুযোগ না পায় যখন অ্যারেস্ট করা হয় তারপরে ডাকে সাধারণত। ডাকার পরে ওইখানে ওই অবস্থায় ওই ঘটনাস্থলে অবস্থায় বসে জব্দ তালিকা প্রস্তুত করতে হয়। জব্দ তালিকা প্রথম সাক্ষী থাকেন ওইখানকার ওই স্থানীয় নিরপেক্ষ কোনো সাক্ষী, যিনি এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কোনো কর্মকর্তা না, অধিদপ্তরের কোনো কর্মকর্তা না উনি, বা পুলিশের কোনো কর্মকর্তা না। তারপরে পুলিশও এই মামলার সাক্ষী হবেন, যারা ঘটনাস্থলে গিয়েছিলেন, যারা অ্যারেস্ট করেছিলেন, যারা মাদকদ্রব্য উদ্ধার করেছিলেন, তারাও এই মামলা সাক্ষী হবেন। তারপরে যখন এই তদন্তকারী কর্মকর্তা ঘটনাস্থলে যাবেন মামলার সত্যতা যাচাইয়ের জন্য, তখন উনি আরও স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ওই ঘটনাস্থলের চারপাশে, যেটা আমরা সূচি মানচিত্র বলি, ওই ঘটনাস্থলের চারপাশে যে অবস্থানগুলো দেখবেন, কোথায় কোথায় বাড়ি আছে, কোথায় দোকান আছে, কোথায় এখানে মানুষজন চলাফেরা করে, ওই উনি সংশ্লিষ্ট ওই সময়ে কারা কারা উপস্থিত থাকতে পারেন ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। এবং জিজ্ঞাসাবাদ করে যেটা আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের 161 বা 161 দ্বারা তাদের জন্মদিন রেকর্ড করে বিজ্ঞ আদালতে প্রেরণ করবেন।
আচ্ছা, তারপর সর্বশেষ যেই স্তর সেটাতে যাচ্ছি যে সাক্ষীর পরে তো অবশ্যই আর্গুমেন্ট হয় কিংবা তার পরবর্তী এবং শেষ ধাপ যেটা রায়।
জি,
এখন মামলার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আসামি খালাস পেয়ে যায়, সেক্ষেত্রে বাদীর করণীয় কি?
এটাই এইখানে একটা দুর্বলতা আছে আমাদের আবার আইনের। এই দুর্বলতাটা হচ্ছে যে ক্ষেত্রে এখানে আমি প্র্যাকটিসিং লয়ার হিসাবে আমি দেখেছি আপনার দীর্ঘদিন যাবৎ এই জিনিসটা আমি দেখে আসতেছি, যখনই কোনো আসামির বিরুদ্ধে যখন কোনো সাক্ষী আসেন, ধরেন সংশ্লিষ্ট যে বাদী থাকেন মামলার, এবং যে ইনভেস্টিগেশন অফিসার আয়ু থাকেন, এবং যারা পাবলিক সাক্ষী থাকেন, তারা ধরেন পাবলিক সাক্ষীর কথা বলি, পাবলিক সাক্ষী এসেই বলে আমি কিছু দেখি নাই, আমাকে সাদা কাগজে সিগনেচার করতে বলেছেন, আমি করেছি। এখানে করা যাইতে পারতো, হ্যাঁ, এখানে একটা ভিডিও করার ব্যবস্থা করা যেতে পারে। যেহেতু আমাদের এখন বর্তমানে যে কোনো স্থির চিত্র বা ভিডিও ধারণ করলে এগুলো এখন সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য।
গ্রহণযোগ্য।
তাহলে এখন মাদকের সর্বপ্রথম এই জিনিসটা, মানে সব মামলাতেই এই বিষয়টা, আমাদের বাংলাদেশের মামলায় আপনার সাজা পাওয়ার সাজার পরিমাণ খুবই কম, খুবই নগণ্য, 5% বা আশেপাশে সর্ব মামলাতেই। আর মাদকের মামলাতে এইটাই এরকমই প্রায়। তো এখানে এই আইনি দুর্বলতা এরকম যে